আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমার শ্বশুর বাড়িতে বেড়াতে। তো আমার শাশুড়ি কিছু সবজি চাষ করেছে। ভিউয়ার্স, আপনারা দেখেন এই প্রাণীটিকে চিনতে পারছেন কিনা। ভিউয়ার্স, আমি আসছিলাম সবজি বাগানে। তো সবজি বাগানের মধ্যে এই অদ্ভুত একটি প্রাণী এখানে দেখা যাচ্ছে। তো আপনারা তা চিনেন কিনা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। চলে গেল। ভিউয়ার্স, এটি একটি সবজি গাছ, আপনারা চিনেন কিনা দেখেন। আমরা আমার মা চাচিরা প্রায় এই সবজিটি ছাদের মধ্যে বাড়ির আঙিনায় চাষ করে থাকেন।
আরে বাড়িতে ছাদের মধ্যে করে না, বাড়িতে করে। আর বলো যে আমরা এটাকে চিচিঙ্গে বলি, ঝিঙ্গে বলি, কইটা বলি, আপনারা কি বলেন? এটা কি কি গাছ, আপনারা কি নাম বলেন এটা বলো।
আমরা এই সবজিটাকে,
সবজি না এই গাছটা
এই গাছটাকে, সবজি গাছটাকে আমরা চিচিঙ্গা সবজি গাছ, আবার অনেকে কইডা সবজি গাছ বলি। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের এলাকায় এই সবজি গাছটাকে কি বলা হয়।
কিছু বলো,
ভিউয়ার্স, আপনারা এই সবজি গাছটা দেখতে পাচ্ছেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের এলাকায় এই সবজি গাছটার নাম হচ্ছে চিচিঙ্গা বা কইডা গাছ। আপনাদের এলাকায় কি গাছ বলে তা অবশ্যই জানাবেন।
ফুলটা খুব কাছ থেকে
এগুলো হচ্ছে চিচিঙ্গা ফুল।
বলো যে এই গাছের ফুল এরকম।
মাশাআল্লাহ, অনেক ফুল আসছে, অনেক চিচিঙ্গাও এখানে আছে।
এটা দেয় ওই উপকারিতা দিকে বড়টা দেখে।
ভিউয়ার্স, এখানে দেখেন একটি সবজি আছে, চিচিঙ্গা কইডা যাই বলা হয়
চিচিঙ্গা চিচিঙ্গা ঝিঙ্গা না চিচিঙ্গা।
আছে। এদিকেও ছোট বড় অনেকগুলো চিচিঙ্গা এখানে আছে। আজকের সবচেয়ে বড় এই চিচিঙ্গাটি আমার শাশুড়ি বীজ রাখার জন্য রেখেছে আলাদা করে। দেখেন সবজিটি মাশাআল্লাহ অনেক বড়। ভিউয়ার্স দেখেন চিচিঙ্গাটা অনেক বড় এবং সুন্দর পরিপূর্ণ, যার বীজ রাখলে অনেক সুন্দর হবে এবং পরবর্তী যেই গাছগুলা চারাগুলা হবে তা পুষ্টিকর এবং সম্পূর্ণ ভালো চারা হবে। এই চিচিঙ্গার রয়েছে অনেক ঔষধি গুণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটি সবজি, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, যার ফাইবার শরীরে যাওয়ার পরে তা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরে শর্করার পরিমাণ কমায়, যে কারণে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে। এই সবজিতে আছে antioxidant antioxidant vitamin C, vitamin A, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই সবজিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা আমাদের শরীরের ভিটামিনের এর ঘাটতি পূরণ করে এবং এটি যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের কোষ্ঠকাঠিন্যতা দূর করে। এই সবজিতে আছে প্রচুর পরিমাণে মিনারেল আয়রন, যা শরীরের সতেজ রাখে।
ডাক্তার যদি এই কাজ করে।